বাসকালিতে যদি কোনো অলি আল্লাহর মাজারে কেউ হাত দিতে যায় সে হাত বেলা হবে সে হাত বেলা হবে সে হাত কেটে বেলা হবে সুতরাং সুতরাং রাখেন ভাই রাখেন সুতরাং সাধু সাবধান যে অলি আল্লাহদের সালাম না দিয়ে নামাজ হয় না সে অলি আল্লাদের মাজার যখন আক্রমণ হয় আমি রাজনৈতিক কর্মী লিয়া বসে থাকতে পারি না রাজনৈতিক স্বার্থের জন্য আমি বসে থাকতে পারি না সনতি বাজার আহমদিয়া গাউসিয়া সন্নি সংস্থার উদ্যোগে এবং ইমাম আহলে আল্লামা গাজী আজিজুল হক শের বাংলা রহমতুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের ফজিলতের মাস বরকতের মাস পবিত্র রজম মাস এই রজম মাসের প্রথম রাত দিনের সবচেয়ে বড় রাত কারণ এই রজম মাসের প্রথম রাতে আম্মাজান মা আমা গর্বে আল্লাহর ইসলাম আমাদের কলেজে আমাদের ইমান সরকার পাক সাল্লাম আম্মাজানের জানের গর্বে গিয়েছিলেন যে সরকার পাক না হলে খোদার খোদাই জগৎ হতো না রজবের প্রথম রাতটা হচ্ছে সবচেয়ে বড় রাত দ্বিতীয় হচ্ছে ছয় রজব এই ভারতীয় উপমহাদেশের

এই ধরা দামে মহাবির্ভাব দিবস আর তারিখ রাত হচ্ছে আল্লাহর প্রেমে আল্লাহর মেহমান আমাদের নবী নবী হজরত রসুল্লাহ সাল্লা ইসলাম মেহরাজ শরীফ গমন করেছিলেন নিজের জোতা মুবারক সহ আল্লাহ বলেছেন এই রজম মাস আল্লাহর মাস এই রজম মাসে আপনাদের বিশাল সুন্নি সম্মেলন এই মিলাদুল নবী এখানে আমার মতো একজন নগণ্য মানুষ ওয়াজ শোনার জন্য আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী আল্লামা শাহ আলম নৈমি আশরফি রজবী বার মনে হয় আলী আজকের সভাপতি মহোদয় এবং মধ্যমণি প্রধান আকর্ষণ সমগ্র বাংলাদেশের সুন্নিয়তের মুখপত্র বললে শেষ হবে না সুন্নিয়তের যারা সুন্নিয়তে যারা বিশ্বাসী সমস্ত হালে জামাতের নয়নমণি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা আল্লামা গিয়াসুদ্দিন আত্মাহেরি মতাজিল্ল আলী কিছুক্ষণ আগে আরেক সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র আল্লামা গোলাম কেবরিয়া মদাজিল্ল আলী ইমানি রোহানি বয়ান করে গিয়ে উপস্থিত সম্মানিত লোমায়েকেরাম কেরাম সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ জনপ্রতিনিধিবৃন্দ দূর দূরান্ত থেকে আগত আলোচনা তো হল জামাতের আঁকি ধারণকারী ইমানী ভাইয়েরা আসসালাম ওয়ালাইকুম রহমদুল্লাহ আমি এসেছিলাম আজকে ইমানী বক্তব্য শোনার জন্য ইমানী নৌরানি রোহানি বয়ান শোনার জন্য আমাকে এখানে বলার সুযোগ করে দিয়েছেন আমি বলার জন্য প্রস্তুত ছিলাম না এর পরম মহাবীর কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এমন অবস্থায় আমাকে বলতে হচ্ছে মানুষ যখন অধৈর্য হয়ে গেছে শুনতে শুনতে তাছাড়া আমাদের মধ্যমণি তাহিরি হুজুরের বয়ানের জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন এই অবস্থায় খামোকা আপনাদের সময় নষ্ট করার কোনো অর্থ নাই বিরক্তর কারণ হব এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না যদি কোনো বল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে মাফ করবেন প্রথম কথা হচ্ছে আমি কেন সুন্নি আঁকি দেয় বিশ্বাসী হলাম আমার যখন বয়স তেরো চোদ্দ বছর আমাকে কুমিরে হাই স্কুলে ভর্তি করার জন্য নিয়ে যাচ্ছিল আমার বাবা নিয়ে যাওয়ার সময় আমাকে হজরত হোসেন শাহ রহমতুল্লাহের মাজার জিয়ারত করিয়ে চট্টগ্রাম শহরে শাহামানতের মাজার জিয়ারত করিয়ে ফটিকশ্বরী মাইজভান্ডার গজল আজম আহমদুল্লাহ মাইজবান্ডারি গোলাম রহমান মাইজবান্ডারি মাজার জিয়ারত করে কুমিরা হাই স্কুলে আমার বাবা আমাকে ভর্তি করে দিয়েছিলেন আমার বাবা মাদ্রাসায় পড়েন নাই স্কুলে পড়েন নাই আল্লাহ রসুলের অলিদের প্রেম ছিল আমার বাবা থেকে আমি শিক্ষা পেয়েছি আমারটা প্রাতিষ্ঠানিক শিক্ষা নয় আমারটা পারিবারিক শিক্ষা আল্লাহ তোমার হাবিবের ছিলায় আমার বাবাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো এবং সাথে সাথে আরো যেই সমস্ত মা বাবা আমাদের সুন্নি ভাইদেরকে সুন্নি আঁকি দেয় নিজের সন্তানকে আকৃষ্ট করেছে সকল মা বাবাকে ইয়া আল্লাহ তুমি জান্নাতের আলা মাকাম দান করো এবার হচ্ছে সাম্প্রতিককালে আমাদের দেশে কি চলতেছে মাজার বাঙ্গন চলতেছে আমি রাজনীতি করি বাংলাদেশে বিভিন্ন আকীদার মাহাবিল হয় সবার সাথে আমাদের সম্পর্ক রাখতে হয় না হলে সবার থেকে একটু দূরত্ব বজায় রাখতে হয় দুনিয়াবি রাজনীতির লোভে পড়ে অনেক দিন নীরব ছিলাম যখন বাংলাদেশে আল্লাহর মাহবুব সরকার বাগের গোলামদের মাজার ভাঙা হয় আমি লেআকতালি বসে থাকতে পারি না মিনিট এই ভাই ভাই প্লিজ প্লিজ আপনারাই বলুন এ ভারতবর্ষে আউলিয়া এক রামগণের বদান্যতায় আমাদের পূর্বপুরুষ মুসলিম হয়েছে শাহজালালের আজানে ছয়তলা বিল্ডিং তস্তস হয়ে গেছে গৌর গোবিন্দের একটা জাইনামাজ করে তিনশো জন মানুষ পার করে দিয়েছে এগুলো দেখে প্রথমে বয়ে মুসলমান হয়েছে খুলনার খান জাহান আলী ডাক দিলে কুমির এসে যায় সাগর থেকে আবার চলে যেতে বলে বললে চলে যায় এগুলো দেখে বয়ে আর কিছু হয়েছে চট্টগ্রামে বদরাউলিয়া উলিয়া মৌসেনাউ লইয়া বাতরে করে যখন ভেসে আসলো এগুলো দেখে আর কিছু হয়েছে এরপরে আলিবা তাসা শিখতেছে মাদ্রাসা হচ্ছে কোরান শিখতেছে হাদিস শিখতেছে বিভিন্ন কিতাব শিখতেছে সে আউলিয়ায় ক্রামগণের বদান্যতায় আমাদের পূর্বপুরুষ মুসলমান হয়ে আমাদেরকে মাদ্রাসায় ভর্তি করাইছে আমরা মাদ্রাসা থেকে দুই পাতা পরা ভরে মাইক একটা পেলে তো অলিয়ালিয়াদের গদ্দানে উঠে উঠি অলিয়া অলিয়াদের মাজার পর্যন্ত আমরা আজকে রাখতেছি না আমি দিককে আর জানাই এই কারণে মানুষের কবরও হয় মাজারও হয় কবর হয় সাধারণ মুসলমানের আমাদের মতো আপনাদের মতো মুসলমানের আর মাজার হয় মুমেন মুত্তাকি সালেহিনের যাদের কথা নামাজ থেকে বাদ দেওয়া যায় নাই যে নামাজ আছালা তুমি তাও জাননা বলে এবং সকল আলেমরা নামাজ নিয়ে কথা বলে সেই নামাজে দুই রাকাত পৰাৰ পর জগন বসবেন আত্িয়াটো লিল্লা এভছালা অহা তু অত্য়া এবাহ তু আছালা মহেলাই কি আই আনবি না ওয়া লা এবাদিল্লা ই ছোৱালীহীন ছোৱালীহীন মানে কি নেক্কাৰ বান্দা নাকার বন্ধ করা ওলি আল্লাহরা যে ওলি আল্লাহদের সালাম না দিয়ে নামাজ হয় না সে ওলি আল্লাহদের মাজার যখন আক্রমণ হয় আমি রাজনৈতিক কর্মীleqslantতে বসে থাকতে পারি না রাজনৈতিক স্বার্থের জন্য আমি বসে থাকতে পারি না প্রিয় ভাইরা ওলিদের মাজার কেন ভাঙতেছেন বলতেছে সেখানে গাজা খাইতেছে নর্তন করুন চলতেছে আরে বেটা হাম্মক বাংলাদেশে এমন কোন মাজার আছে মসজিদ ছাড়া দেখাই দেন তো কোন মাজার মসজিদ ছাড়া আছে আপনি মসজিদে না যাইয়া কোথায় কোন মেয়ে নাচতেছে গাজা খাইতেছে আপনি ওখানে কেন গেলেন নিশ্চয় আপনিও ওদের দলে আপনি ওদের দলে না হলে আপনি এগুলো খুঁজতে যাবেন কেন এগুলো খুঁজতে যাওয়ার কারণ কি

মাঝে মাঝে টুপি মাথায় দেয় আমাদেরকে বলতেছি আমাদেরকে বলতেছি আশা করি এরকম ঘটনা Basquealite হবে না ঠিক যদি কোনো ওলি আল্লাহর মাজারে কেউ হাত দিতে যায় সে হাত কেটে ফেলা হবে সে হাত কেটে ফেলা হবে সে হাত কেটে ফেলা হবে সুতরাং সুতরাং রাখেন ভাই রাজেন সুতরাং সাধু সাবধান